আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog video. তো আজকে ছিল ফ্রাইডে, আর ফ্রাইডে মানে ঘোরাঘুরি। তো এখানে আমি শাড়ি পরে রেডি হয়ে নিলাম, আর আমার বাবুকে রেডি করছে ওর বাবা। তো এখানে আমি রেডি হয়ে নিলাম, আর এখন আমি করে নেব মেকআপ। আর এখান থেকে আমি একটা ভাঙ্গা শ্যাডো প্যালেট নিলাম। তো এটা দেখে কেউ খারাপ মন্তব্য করবেন না, কারণ আমি হলাম গরিব আলতা প্রো ম্যাক্স। তো আমি শ্যাডো প্যালেট থেকে একটু লিপস্টিক দিয়ে নিলাম। আমার মতো কে কে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পাপাকা পরি এবং আমার হাজবেন্ড বের হয়ে নিল, আর আমি ওকে কোলে নিয়ে একটু করে নিলাম ভিডিও। তো এখানে ওকে পরিয়ে নিচ্ছে ব্যান্ড, কারণ বারবার ব্যান্ড পরানোর পরে ও খুলে নিতেছিল। আর রূপস গাড়িটা ঘুরিয়ে নিল। আর এখন আমরা চলে যাচ্ছি।
তো সেদিন ছিল খুব
মেঘলা পরিবেশ এবং হালকা হালকা দিচ্ছিল বাতাস। তো যাওয়ার সময় বুঝলাম যে পরিবেশটা খুবই রোমান্টিক এবং খুবই সুন্দর পরিবেশ দেখে বের হলেও একটু পরেই শুরু হলো বিপদটি। সেদিন আমার ঘোরাঘুরিটাই মাটি করে দিল, আর আমার মনটাই খুব খারাপ হয়ে গেছিল। তো এখানে যেতে না যেতেই শুরু হলো অনেক জোরে বৃষ্টি, তাই আমি একটা গাছের তলে ছায়া নিলাম। ও গাছের তলে না, একটা দোকানের ছাউনিতে ছায়া নিলাম। আর আমার সাথে ছিল আরো অনেক অনেক বৃষ্টির হাত থেকে বাঁচতে চেয়েছিল।
কারণ সবাই
আর এখানে দেখেন ইনি হলো সাহেব, মানে এই কুকুরটার কথা বলতেছি, উনিও বৃষ্টির জন্য ছাউনিতে দাঁড়িয়েছে।
তো বৃষ্টি একটু
কমতে না কমতেই আমরা আবার ঘোরার জন্য বের হয়ে গেলাম। আর এটা ছিল টেকনিক্যাল কলেজ। একটু যেতে না যেতে আবার শুরু হলো বৃষ্টি, কিন্তু এবার আর আমি হার মারবো না, তাই আমার বাবুকে একটি পলিথিন মাথায় দিয়ে নিলাম। কিন্তু তাতে কি আর কোনো কাজ হলো, ও আবার পলিথিনটা খুলে নিল। আর এই দেখেন একটি স্প্রিং বোর্ড কি জোরে যাচ্ছে। আর আমার এই দৃশ্যটা খুবই ভালো লাগছে। আর দেখতে দেখতে চলে এলাম লোহার ব্রিজে। আর আমার সাথে সাথে যাচ্ছে এই বৃষ্টির ভিতরে আরো অনেক অনেক মানুষ, কারণ বৃষ্টি হলো ভিউটা ছিল জাস্ট অসাধারণ, পরিবেশটা এবং আবহাওয়াটা ছিল মাশাআল্লাহ। আমার ভিডিও করা দেখে পিছনে কয়টা ছেলে আমাকে দিকে তাকিয়েছিল, আর বাচ্চাগুলো আমাকে দিকে অদ্ভুতভাবে তাকিয়েছিল।
তো মানুষেরা তো অদ্ভুত রিয়াকশন।
ওরে দেখতে দেখতে আমি সত্যিই খুব বিব্রত হয়ে চলে এসলাম বিলসা। আর বিলসার পরিবেশটা জাস্ট অসাধারণ ছিল। এই ঘরগুলো দেখে যা ভালো লাগছিল আমার। আর এখানে দেখেন আকাশটা কত সুন্দর হয়ে আছে। আর আমার বাবুর মাথায় এখনো পলিথিন, আর ও ডাকছে বাবা বাবা বাবা। আর ও সবসময় অ্যাজ ইউজুয়াল বাবা বলে ডাকে। আর এখানে একটা রেস্টুরেন্ট চলে যাচ্ছি রেস্টুরেন্টে। তো জায়গাটা ছিল এতই পিছল, পুরা কাদো কাদো হয়েছিল, তাও আমি কোনোভাবে পড়ে যেতে যেতে বেঁচে উঠলাম। আর এখানে আমগুলো দেখেন, মনে চাইছিল এখনই একটা ছিঁড়ে নিয়ে দৌড় মারি, কিন্তু আসলে এরকম কোনো অপশন নেই। আর ফুলগুলো ছিল অস্থির, সাথে ছিল দুইটা দোকান, কিন্তু দোকান থেকে আমি অনেক বলার পরও আমাকে কিছু কিনে দেয় নাই রূপসার। এই জায়গায় ছিল নাগরদোলা, দোলনা এবং বাবুদের পিছলা খাওয়ানোর ওইটারে কি বলে আমি আসলে ভুল লাগিয়েছি। তো দোলনায় আমার বাবুকে একটু বসিয়ে দোল দিচ্ছিলাম, আর আমার বাবু মিটমিট করে হাসছিল। আর এখানে আমি কিছু খাবো ভাবছিলাম, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর থাকলেও এই জায়গার খাবার দাবার ছিল খুবই জঘন্য, তাই আমি কিছুই অর্ডার করলাম না, শুধু করলাম একটা আইসক্রিম অর্ডার। আর এখানে আমি বসে বসে মশার কামড় খাচ্ছিলাম। এই পরিবেশটা যতটাই সুন্দর ছিল, সাথে ছিল মশার কামড় জঘন্য।
তো হ্যাঁ, তাই
কোন আইসক্রিম চলে আসলো। আর এটাই হলো আমাদের ঘোরাঘুরির শেষ ব্লগ ভিডিও, কারণ আমরা চলে যাব বরিশাল। আর আমি ওখানে যেয়ে অনেকদিন আমার মার বাড়ি বেড়াল থেকে যাব ঢাকা।
বরিশাল
আর বরিশাল আমি অনেক জায়গায় ঘুরতে হবে, কারণ আমার খালামুনির বাড়ি, মামার বাড়ি, নানার বাড়ি সব ওখানেই আছে। আর বরিশাল থেকে আমরা যাব ঢাকায়, তো অনেকদিন ব্লগ ভিডিও দেওয়া হবে না। আর এখানে আমার বাবুকে একটু আইসক্রিম খাইয়ে নিলাম, আর আমিও একটু খেয়ে নিলাম আইসক্রিম। এই ঠান্ডা ঠান্ডা পরিবেশে আইসক্রিমটা ঠিক কেমন লাগতে পারে বলেন তো। আর এখানে আপনাদের কিছু সিনেমাটিক ভিউ দেখিয়ে দিচ্ছি, দেখেন কত অস্থির ছিল পরিবেশটা। যদি খাবারটা আরো অস্থির হতো তো জমে যেত। আর এখানে আমি কিছু ছবি তোলার জন্য এই জায়গাটায় দাঁড়ালাম, আর কিছু ছবি তুলে নিলাম। আর এখন আমি নেমে নিচে, দেখেন কি পিছলা জায়গা, আমি পড়ি নাই যে এইটাই অনেক, পড়তে পড়তে বেঁচে গেছি।
ভাবেন আমি যদি ওই জায়গায় পড়ে যাইতাম, আশেপাশের মানুষ আমার দেখে কি পরিমাণের হাসাহাসি করতো। আর এই জায়গায় দেখেন কপত কপতি। আর এই জায়গায় পিছনে ছিল আর একটা রেস্টুরেন্ট, পাশেও ছিল আর একটা রেস্টুরেন্ট, বাট একটা খাবারও ভালো ছিল না, সবগুলো খাবার ছিল জঘন্য। আর এই যে আমরা আবার ভিউ এনজয় করতে করতে চলে গেলাম, আর ব্রিজের ওখানে যেয়ে আমি আবার খেয়ে নেব ফুচকা। তো আমি এখানে উঠে গেলাম ব্রিজে, আর ব্রিজে দেখেন কত মানুষ, আর ওই পুরো জায়গার ভিতরে আমিই ছিলাম একটা মেয়ে। তো ওখানে আমি বসে বসে বাবুর সাথে একটু ন্যাকামি করে নিলাম, I mean বাবুকে একটু আদর করে নিলাম। আর এখানে আমার ফুচকা বানাচ্ছে। আর এই জায়গায় দেখেন বোট পিকনিক চলছে অ্যাজ ইউজুয়াল, পাগল ছাগলের নাচানাচি দেখতে দেখতে আমি খুবই মজা পাচ্ছিলাম, কিন্তু পাগল ছাগলগুলো আসলে বুঝে না, ওরা দেখা মানুষ মজা পায়, তাই এরকম অদ্ভুতভাবে ডান্স করে। আর এখানে আমার বাবু খুবই বিরক্ত হচ্ছিল, কারণ এখন আবার টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর আমি নিয়ে নিলাম ফুচকা। সেদিন ফুচকায় আমি এত বেশি ঝাল দিছি ভাই, ইমাজিন করতে পারবে না। ফুচকা খাওয়ার পরে আমার সারাটা রাত পেটে ব্যথা করছে, কিন্তু তারপরও আমি আরো বেশি ঝাল নিছি। ওফ, আমার যা অবস্থা হয়েছে না ভাই, আপনাদের আমি বলতে পারবো না আসলে। তো আমি আরো এক প্লেট ফুচকা নিয়ে নিলাম আরো বেশি ঝাল দিয়ে। তো এখন আমি ঝাল ঝাল ফুচকা খাবো আর এই নাচানাচি এনজয় করবো। আর সেদিন ছিল খুবই বাতাস, আর আমাকে দেখা দেখি রূপসও লোভ লাগলো, রূপসও নিয়ে নিল আর এক প্লেট ফুচকা। তো 3 প্লেট ফুচকা আমি খেয়ে নিলাম। আর আমার ফুচকা খুবই পছন্দ, আমি ফুচকা খুবই পছন্দ করি। 3 প্লেট কেন 10 প্লেট খাইতে দিলেও আমার কোনো অসুবিধা নেই, কিন্তু তাও বৃষ্টি পড়তেছে দেখে তাড়াতাড়ি করে চলে যাব বাসায় এখন। আর আবার আমি ভিউটা এনজয় করতে করতে চলে যাচ্ছি। তো এখান থেকে যাব আমার শাশুড়ির বাসায়, কারণ অনেক দিন হয়েছে আমার শাশুড়ির বাসায় যাইনি। বাবুকে দেখানো হবে আর দাদুর কাছে। এবং এখানে দেখেন কি সুন্দর গ্রামের ভিউ, একটা গরু ক্ষেত, অসাধারণ একটা ভিউ। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি আমার শাশুড়ির বাসার রাস্তায়। তো এখানে আবার ওই লোহার ব্রিজ, আর লোহার ব্রিজটা জাস্ট আমার এত পছন্দ, আর নদী নালা আমার খুবই ভালো লাগে, গ্রামের পরিবেশ আমি খুবই এনজয় করি। আর এখানে সুন্দর মতো শ্বাস নেওয়া যায়, নিঃশ্বাস নেওয়া যায়, আর গ্রামের পরিবেশটা খুবই ভালো। আর এখানে ছিল একটা ইট ভাটা, সেই সুন্দর একটা ধোঁয়া দিতেছিল। মানুষ কেন এই জায়গায় আসে না, মানে এই জায়গায় খুবই অল্প ঘুরতে যাওয়া জায়গা, আর মানুষ ভিড় করে থাকে এক জায়গায় বারবার। যে দেখে আমার শাশুড়ি লুচি বানাচ্ছে, আল্লাহ জানে কিসের জন্য লুচি বানাইতেছিল। আর আমি যে মানে হঠাৎ করে যে আমার একটা দাওয়াত খাওয়ার মতো একটা অবস্থা হয়ে গেল। তো এখানে ফুলকো ফুলকো লুচি বানাচ্ছিল। আর এই জায়গায় আমার ভাসুরে একটা বড় আয়না আছে ঘরে লাগানোর জন্য। আর এই জায়গায় দেখেন আমার ননদ দেবর সবাই হইলো যে বসে আছে।
এখন আমি বাসায় যাব, বাসায় যেয়ে ফ্রেশ।
আর আমার বাবু নিজের সাথে।